আসসালামু আলাইকুম। লিটন কুমার দাসের ক্যারিয়ারের শুরুর দিকের ব্যাটিং সেটআপের কয়েকটা শট যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, একটা কমন বৈশিষ্ট্য খেয়াল করবেন, সেটা হচ্ছে তিনি অনেক ক্রাউচিং পজিশনে ব্যাটলিফটটা অনেক নিচের দিকে রেখে তারপর ব্যাটিং করছেন। এখনকার সময়ের প্রেক্ষাপটে যদি একটু কম্পেয়ার করতে চান, তাহলে এখনকার সময়ের কয়েকটা বল আপনাদের জন্য প্লে করি, খেয়াল করে দেখেন এখন অনেক বেশি মাত্রায় আপরাইট স্টান্সে এবং ব্যাকলিফটটা হাই পজিশনে রেখে তিনি ব্যাটিং করেন। এই যে পরিবর্তনের জায়গাটা লিটন কুমার দাস করেছেন নিজের ব্যাটিংয়ে, আমরা এবার পাশাপাশি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে খুব ভালো মতো দেখতে পারবেন। ক্যারিয়ারের শুরুর দিকে লিটন কুমার দাসের ব্যাটের পজিশনটা থাকতো নিচের দিকে এবং তিনি অনেক বেশি মাত্রায় ক্রাউচিং পজিশনে ব্যাটিং করতেন। বর্তমান সময়ে লিটন কুমার দাস একটু আপরাইট পজিশনে ব্যাটিং করেন এবং ব্যাকলিফটটা ওপরের দিকে থাকে। জো রুটের ক্ষেত্রে যদি আমরা একটু কম্পেয়ার করে দেখি, একদম উল্টাটা ঘটেছে। জো রুট তার ক্যারিয়ারের ইনিশিয়াল স্টেজে দাঁড়াতেন অনেক বেশি মাত্রায় আপরাইট এবং ব্যাকলিফটটা থাকতো হাই। বর্তমান সময়ে জো রুট একটু ক্রাউচিং পজিশনে ব্যাটিং করেন এবং ব্যাকলিফটটা একটু লো পজিশনে থাকে। এখন এই ব্যাপারটা হয় কি, এক একজন ব্যাটসম্যানের ক্ষেত্রে এক একভাবে কাজ করে, এক একজন ব্যাটসম্যান এক একভাবে কমফোর্টেবল ফিল করেন। আমরা যদি একটু আগেকার ব্যাটসম্যান যারা একটু অ্যাগ্রেসিভ ইন্টেন্টে ব্যাটিং করতেন তাদের ক্ষেত্রে খেয়াল করে দেখি, দেখবেন বীরেন্দার সেওয়াগ নিচে থেকে ব্যাট উপরে উঠাচ্ছেন, ব্রায়ান চার্লস লারা নিচে থেকে ব্যাট উপরে উঠাচ্ছেন, অ্যাডাম গিলক্রিস্ট নিচে থেকে ব্যাট উপরে উঠাচ্ছেন, রিকি পন্টিং তিনিও নিচে থেকে ব্যাট উপরে উঠাচ্ছেন। কিন্তু বর্তমান সময় আমরা ম্যাক্সিমাম ব্যাটসম্যানদেরকে দেখি তারা আগে থেকেই একটা আপরাইট এবং হাই ব্যাকলিফট অবস্থানে ব্যাট রাখতে চান। এখন এই জায়গাটা একটা বিতর্কের জায়গা হতে পারে বা এই জায়গাটা একটা বড় গবেষণার জায়গা হতে পারে যে আসলে কোন ব্যাটিংটা বেশি উপযোগী বা কোন ব্যাটিংয়ের অ্যাডভান্টেজটা কেমন, কোন ব্যাটিংয়ের ডিসঅ্যাডভান্টেজটা কেমন। আমরা যদি লিটন কুমার দাসের ক্ষেত্রেই যাই তাহলে জাস্ট ছবি দুটোকে যদি একটু পাশাপাশি দেখেন যে একটা সময় তিনি লো ব্যাকলিফট অনেক বেশি ক্রাউচিং পজিশনে, এখন একটু হাই ব্যাকলিফট এবং অনেক বেশি আপরাইট পজিশনে ব্যাটিং করেন। এখন প্রথমত ক্রাউচিং পজিশনের কথা নিয়ে যদি বলি, যে যেটা লিটন কুমার দাসের আগে ছিল, এটার অ্যাডভান্টেজটা নিয়ে কথা বলি। প্রথম অ্যাডভান্টেজ যেটা সেটা হচ্ছে আপনি যখন ক্রাউচিং পজিশনে ব্যাটিং করছেন এই সময়টা আপনার বেসটা অনেক বেশি মাত্রায় স্টেবল এবং যেটাকে আমরা বলি যে সেন্টার অফ গ্র্যাভিটির অনেক কাছাকাছি থেকে আসলে ব্যাটিং করা যায়। হেড পজিশনটা বা আই পজিশনটা অনেক স্টেবল থাকে, এই ধরনের ব্যাটিং করার সময় অনেক বেশি মাত্রায় স্টেবল পজিশনে থাকে। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে আপনি যখন ব্যাটের পজিশনটাকে নিচে রাখছেন, যেটা গিলক্রিস্ট কিংবা হেইডেন, বীরেন্দার সেওয়াগের ক্ষেত্রে আমরা আপনাদেরকে দেখালাম, কিংবা একটা সময়কার বা নাইনটিজের বা টু আর্লি টু থাউজেন্ডের অনেক ব্যাটসম্যানরা করতেন, এখানে নিউটনের গতির প্রথম সূত্রটা আসলে খুব উপযোগী। কোন জায়গাটা সেটা হচ্ছে নিউটনের গতির প্রথম সূত্র যেটা বলছে যে যখন কোনো একটা স্থির বস্তুকে যতক্ষণ পর্যন্ত আপনি ধাক্কা না দেবেন বা বল প্রয়োগ না করবেন ততক্ষণ পর্যন্ত সেটা গতিশীল হবে না, আবার গতিশীল বস্তুকে বল প্রয়োগ না করা পর্যন্ত সেটা স্থির থাকবে না। সো আলটিমেটলি এক্ষেত্রে যে বিষয়টা, যে যখন ব্যাটটা নিচের দিকে আছে একজন ব্যাটসম্যানের, এই সময়টায় ওই যে নিচের দিক থেকে যখন আপনি ওপরের দিকে একটা ধাক্কা দিচ্ছেন, আপনার বডিটাও কিন্তু গতিশীল হয়ে গেল, দেন আপনি শট খেলছেন। মানে নিউটনের গতির প্রথম সূত্র যেটা, যে কোনো একটা স্থির বস্তু নিচের দিকে আছে মানে সেটা স্থির আছে, স্থির বস্তুকে একটা গতি আপনি দিলেন বা একটা ধাক্কা আপনি দিলেন, বডিটা গতিশীল হয়ে গেল, দেন আপনি শট খেলছেন। আবার ওপরের দিকে ব্যাট থাকলে যেটা হয় যে আগে থেকে একটা স্থির পজিশনে আছে, জাস্ট বল আসছে আপনি শট খেলছেন, তার মানে এই জায়গাটা কিন্তু বডিটা ওইরকমভাবে জড়তাটাকে কাটাতে পারলো না। এটা একটা ফ্যাক্ট কাজ করে, এটা একটা অ্যাডভান্টেজের জায়গা যে নিউটনের গতিসূত্র অনুযায়ী প্রথম গতিসূত্রের আপনি একটা ফায়দা আপনি এই জায়গাটায় পেলেন। কিন্তু এইখানে আবার আরেকটা বিষয় খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে এই টাইপের ক্রাউচিং পজিশনে থাকলে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে আপনি অনেক বেশি মাত্রায় ফ্রন্ট ফুটে কমিটেড হয়ে যান। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে যেহেতু আপনার ব্যাটটা আগে থেকে নিচে আছে, দেন আপনি উপরে উঠাচ্ছেন, তারপর শট খেলছেন, রিয়াকশন টাইমটা অনেকাংশে কমে যায়, যেটা আধুনিক কালের ক্রিকেট বিজ্ঞান এই কথাটা বলছে যে ব্যাটটা যখন উপরের দিকে থাকে তখন রিয়াকশন টাইমটা অনেক প্রপার থাকে। কিন্তু এটার অ্যাডভান্টেজের জায়গাটা হচ্ছে আপনি সেন্টার অফ গ্র্যাভিটির অনেক কাছাকাছি থাকতে পারছেন, আপনি লেন্থটাকে খুব ভালো পিক করতে পারছেন এবং বল যখন এক্সট্রা বিট অফ মুভমেন্ট করছে আপনি অনেক স্টেবল থেকে সে বলগুলোকে খেলতে পারছেন। তবে হ্যাঁ, ডিসঅ্যাডভান্টেজের জায়গা যে আপনি অনেক বেশি মাত্রায় ফ্রন্ট ফুট কমিটেড শট হয়ে যাচ্ছে এবং অনেক বেশি মাত্রায় লেগ সাইড ওরিয়েন্টেড শট হয়ে যায়। তবে অ্যাডভান্টেজের জায়গাটা হচ্ছে অফ স্ট্যাম্পের বাইরের বলে আপনার অটো হাত থ্রো হয়ে যায় না, যেটা আপরাইট ব্যাটিং স্টান্সে বা ওপরের দিকে রাখা ব্যাটিং স্টান্সের ক্ষেত্রে হয়। এবারে লিটন কুমার দাসের বর্তমান সময়ের যে ব্যাটিং স্টান্সটা সেটা নিয়ে যদি কথা বলি, এখানকার অ্যাডভান্টেজের জায়গা নাম্বার ওয়ান অ্যাডভান্টেজ যেটা সেটা হচ্ছে যে আগে থেকে যেহেতু আপনার হাই ব্যাকলিফট অবস্থানে আছে, আপনি টাইমটা অনেক মিনিমাইজ করতে পারছেন, অর্থাৎ আপনার ব্যাট সুইংটা অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট হতে পারে, আপনি টাইমটাকে অনেক বেশি মিনিমাইজ করে আপনি শট খেলার জন্য সময় বেশি পাচ্ছেন। কিন্তু এই জায়গাটায় ডিসঅ্যাডভান্টেজ যেটা থাকে সেটা হচ্ছে বডির আপার পোর্শনের ব্যালেন্স খুব বেশি থাকে না। আসলে ক্রাউচিং পজিশনে থাকলে বডির আপার পজিশনের ব্যালেন্স থাকে এবং যে বলগুলো একটু বেশি মুভমেন্ট করে সেই বলগুলোর এগেনস্টে অনেক ভালো মতো তারা ডিল করতে পারেন।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
কিন্তু যখন বডির আপার পজিশনটা আপরাইট থাকছে এবং ব্যাকলিফটটা উপরের দিকে থাকছে, আলটিমেটলি আপনার I position ফল করার সম্ভাবনা থাকে এবং আউটসাইড অফ স্ট্যাম্প যে বলগুলো আছে যেগুলো হয়তোবা আপনি ধরবেন না, নিচু অবস্থানে থাকলে পর আপনি ছেড়ে দিবেন, ওই বলগুলোতে অটো হাত চলে যায়, মানে অটো আপনি আপনার হাতকে ফোর্স করে ফেলেন। সো মুভমেন্টে থাকা বলগুলোর এগেনস্টে এই টাইপের স্টান্সে একটা প্রবলেম ক্রিয়েট করে। এখন এখানে একটা আলটিমেটলি কমফোর্ট জোনের ব্যাপার যে কোন ব্যাটসম্যান কোনভাবে কমফোর্টেবল ফিল করেন। জো রুট তার ক্যারিয়ারের একটা বড় পর্যায়ে একদম ইনিশিয়াল স্টেজ থেকে আমরা আবার আপনাদেরকে দেখাই, এরকম হাই ব্যাকলিফটেই তিনি ব্যাটিং করতেন, কিন্তু বর্তমান সময়ে জো রুট অনেক বেশি মাত্রায় নিচু থেকে ব্যাটিং করেন। স্পিনের এগেনস্টে যদি আপনি খেয়াল করে দেখেন, দেখবেন যে জো রুটের ক্ষেত্রে আরও অনেক বেশি নিচ থেকে একদম মাটির সঙ্গে লাগিয়ে তিনি ব্যাটিং করছেন, যেটা আগে তিনি স্পিনের এগেনস্টেও খুব আপরাইট অবস্থানে ব্যাটিং করতে পারতেন।
সো এই জায়গাটায় হয় কি, জেনারেশন ওয়াইজ অনেক কিছু পরিবর্তন হয়, অনেক ব্যাটসম্যান তার কমফোর্ট জোন অনুযায়ী তিনি সেগুলোকে ফাইন টিউনিং করেন। সো এটা এখনও একটা আলোচনার বিষয়বস্তু আছে যে আসলে কোন ধরনের ব্যাটিং স্টাইলটা বেশি প্রমিনেন্ট হওয়া উচিত বা কোন ধরনের ব্যাটিং স্টাইলটা বেশি প্রমিনেন্ট। আপনি যদি লক্ষ্য করে দেখেন যে আমি যাদের কথা বললাম যে বীরেন্দর সেওয়াগ বলি কিংবা Matthew Hayden, Adam Gilchrist, Ricky Ponting, প্রত্যেকে অ্যাগ্রেসিভ ইন্টেন্টে ব্যাটিং করতেন এবং প্রত্যেকের কিন্তু আলটিমেটলি এই নিচ থেকে তারপর তার সেটাকে উঠিয়ে তারপর খেলছেন, তারা ওই জায়গাটা কমফোর্টেবল ফিল করতেন। এখনকার ব্যাটসম্যানদেরকে আমরা অনেক বেশি মাত্রায় ওপরের দিক থেকে দেখি, বাট এটা ডিপেন্ড করে আসলে ওই ব্যাটসম্যান কোন জায়গায় কিভাবে তিনি ফায়দা আদায় করতে পারছেন। লিটনের ক্ষেত্রে যে বিষয়টা বললাম যে এই আপরাইট স্ট্যান্সে থাকাতে ডিসঅ্যাডভান্টেজ যেটা হয় লিটনের ক্ষেত্রে সেটা হচ্ছে অফ স্ট্যাম্পের বাইরের অনেক বলগুলো আছে বা একটু বেশি মুভমেন্ট যে বলগুলো আছে সে বলগুলোর এগেনস্টে যেটা হয় যে আলটিমেটলি ব্যাট অটো চলে যায়, আউটসাইড এজ হওয়ার একটা পসিবিলিটি থাকে। আবার অ্যাডভান্টেজটা তিনি যেটা পান সেটা হচ্ছে সময়টা পান শট খেলার ক্ষেত্রে, ব্যাকফুটে ওয়েট শিফটিংটা তাড়াতাড়ি করতে পারেন। ওইরকম নিচের দিকে যখন থাকে তখন অনেক বেশি মাত্রায় front foot committed front foot shot খেলে ফেলেন ব্যাটসম্যানরা। সো এটাকে ম্যানেজ করার, যেমন রিকি পন্টিংয়ের ক্ষেত্রে দেখতাম যে আলটিমেটলি তিনি যখন পুল শট করতেন ফ্রন্ট ফুটে গিয়েও পুল শট করতেন, আবার ব্যাক ফুটে ওয়েট শিফটিংটা খুব তাড়াতাড়ি করতে পারতেন। এটা আসলে ডিপেন্ড করে যে ব্যাটসম্যানরা নিজেদেরকে কিভাবে প্রিপেয়ার করছেন। সো এটা স্টিল একটা ডিবেটেবল বিষয় যে কার জন্য কোন ধরনের স্টান্সটা কমফোর্টেবল বেশি, কোন ধরনের স্টান্সটায় ফায়দাটা বেশি। আমার মনে হয় এই ডিবেটটা চলতে থাকবে এবং ইয়াং ক্রিকেটার যারা আছেন সেটা অবশ্যই নিজের জায়গাটা নিজেরা একটু বুঝে নেবেন যে আলটিমেটলি কোন ধরনের ব্যাটিং স্টান্সে আপনার জন্য কমফোর্টেবল, কারণ প্রত্যেকের হাইট, প্রত্যেকের বডি বায়োমেকানিক্স এটা এটা ডিফারেন্ট একটা বিষয়। বাট আজকে আমি যখন লিটন কুমার দাসের পুরোনো কিছু ভিডিওস দেখছিলাম তখন আমার কাছে মনে হলো যে লিটন কুমার দাস ঠিক যেটা করেছেন, জো রুট আবার ঠিক তার উল্টাটা করেছেন। So it's very interesting. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।